আমার যখন সেমিকন্ডাক্টর নিয়ে গবেষণা শুরু হয়, তখন মনে হয়েছিল যেহেতু চিপ সব জায়গায় আছে, তাই চিপ তৈরি করাও সহজ হবে। এবং যেহেতু পরমাণু বোমা কেবলমাত্র কিছু সরকারের নিয়ন্ত্রণে থাকে, তাই এগুলো তৈরি করাও কঠিন। কিন্তু পরে বুঝলাম, সত্যিকারের চিত্র একেবারেই বিপরীত। যদি পরমাণু অস্ত্রের দিকে তাকান, তবে সেই প্রযুক্তি ষাটের দশক থেকে খুব একটা উন্নতি করেনি। পরমাণু বোমা তৈরি করা এতটাই সহজ যে এমনকি উত্তর কোরিয়ারাও এটি করতে পারে। কিন্তু চিপগুলো সর্বত্র আছে, কারণ সেগুলো সস্তা এবং খুব ছোট। কোনো কিছু খুব সস্তা এবং খুব ছোট করা আসলেই অসাধারণ কঠিন। আজকে মাত্র তিনটি কোম্পানি আধুনিক প্রসেসর চিপ তৈরি করতে সক্ষম, এমন ধরনের চিপ যা ফোন, কম্পিউটার বা কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয়। অনেক ডিভাইসের জন্য তারা এমন চিপগুলির উপর নির্ভর করে, যেগুলো কোনো কোনো ক্ষেত্রে কেবল একটি কোম্পানির একটি কারখানায় তৈরি করা যায় এবং সেটি তাইওয়ানে। চিপ শিল্পের উপর ঝুলে থাকা প্রধান ঝুঁকি হল, যদি চীন এবং তাইওয়ানের মধ্যে কিছু সমস্যা দেখা দেয় এবং তাইওয়ান স্ট্রেটসে সমস্যা হয়, তাহলে তাইওয়ানে তৈরি চিপগুলির প্রাপ্যতা হারাতে পারে, যা শুধুমাত্র চিপ শিল্প নয়, বরং আমাদের পুরো অর্থনীতির উপর প্রভাব ফেলবে। আমার নাম ক্রিস মিলার। আমি ফ্লেচার স্কুলের একজন অধ্যাপক এবং Chip War, the fight for the world's most critical technology এর লেখক। আমি প্রথমে চিপে আগ্রহী হয়ে উঠি যখন বুঝতে পারি, আসলে আপনি চিপ ছাড়া বিশ্ব কীভাবে কাজ করে তা বোঝা সম্ভব নয়। যখন আমরা প্রযুক্তি নিয়ে চিন্তা করি, তখন আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের কথা ভাবি, আমরা সার্চ ইঞ্জিনের কথা ভাবি, ফোনে ব্যবহৃত অ্যাপগুলোর কথা ভাবি, কিন্তু এর পেছনে রয়েছে চিপ। একটি চিপ হল সিলিকনের তৈরি একটি টুকরো, যা প্রায় আপনার নখের সমান আকারের। এর মধ্যে এক হাজার বা লক্ষ, কোনো কোনো ক্ষেত্রে কোটি কোটি ছোট ডিভাইস থাকে, যাদের বলা হয় ট্রানজিস্টর, যা সার্কিটগুলোকে চালু বা বন্ধ করে। যখন এগুলো চালু থাকে, এটি একটি এক তৈরি করে। যখন বন্ধ থাকে, এটি একটি শূন্য তৈরি করে। এবং সকল এক ও শূন্য যা কম্পিউটিং, তথ্য সংরক্ষণ, আপনার ইনস্টাগ্রাম লাইকের মতো বিষয়গুলোকে তৈরি করে, এগুলো সবই দীর্ঘ এক ও শূন্যের লাইন, যা এই সার্কিটগুলো চালু ও বন্ধ হয়ে তৈরি করে। ট্রানজিস্টরের আগে কম্পিউটারে ভ্যাকুয়াম টিউব ব্যবহৃত হতো, যা মূলত একটি আলো ধরনের যন্ত্র, যা চালু ও বন্ধ হয়ে এক ও শূন্য তৈরি করত। ওগুলো তখনকার জন্য অত্যাধুনিক হলেও অনেক বড় ত্রুটি ছিল। সেগুলো অনেক তাপ অপচয় করত, উদাহরণস্বরূপ তারা বেশ ধীরে কাজ করত এবং তারা আলো তৈরি করত বলে পতঙ্গকে আকর্ষণ করত। তাই কম্পিউটারগুলোকে প্রায়ই ডিবাগ করতে হতো, যার মানে ছিল আলোতে আকৃষ্ট পতঙ্গগুলোকে সরিয়ে ফেলা। বিশ শতকের মাঝামাঝি উইলিয়াম শকলি, জন বার্ডিন এবং ওয়াল্টার ব্রাটন বেল ল্যাবসে কাজ করার সময় প্রথম ট্রানজিস্টর আবিষ্কার করেন। এটি সেই সময়ে এটিএনটির অংশ ছিল। ল্যাবরেটরিতে আবিষ্কৃত ট্রানজিস্টর বেল বিজ্ঞানীদের পদার্থবিদ্যায় তাদের প্রথম দুটি নোবেল পুরস্কারের একটি এনে দেয়। তারা প্রথমে এই ট্রানজিস্টরগুলোকে টেলিফোন নেটওয়ার্কের অংশ হিসেবে ব্যবহারের পরিকল্পনা করেছিল। যদিও এটি মূলত টেলিফোন যোগাযোগ উন্নত করার জন্য তৈরি হয়েছিল, তবে বহুমুখী ট্রানজিস্টর এখন একটি বিস্ময়কর পরিমাণ ডিভাইস এবং যন্ত্রপাতিতে ব্যবহৃত হচ্ছে। প্রতিটি ট্রানজিস্টরকে একটি বিশেষ ধরনের তারের মাধ্যমে সংযুক্ত করা হয়েছিল, যা এক মুষ্টিমেয় ট্রানজিস্টরের জন্য ঠিক ছিল। কিন্তু যদি এক হাজারটি ট্রানজিস্টর একত্রে সংযুক্ত থাকে, তাহলে আপনাকে একটি তারের জঙ্গল সামলাতে হতো। প্রথম চিপগুলো টেক্সাস ইনস্ট্রুমেন্টস এবং সিলিকন ভ্যালিতে ফেয়ারচাইল্ড সেমিকন্ডাক্টর নামে একটি কোম্পানির প্রকৌশলীরা আবিষ্কার করেছিলেন।
প্রথম প্রকৌশলীরা বুঝতে পেরেছিলেন যে আপনি একাধিক ট্রানজিস্টরকে একক সেমিকন্ডাক্টর উপাদানে তৈরি করতে পারেন, এবং সেটাই ছিল প্রথম চিপ যা একটি উপাদানের টুকরোতে একাধিক ট্রানজিস্টর খোদাই করা। এই একক সিলিকন স্ফটিকটি ছাঁটাই করা হবে, তারপর কাটা হবে এবং ছিন্নভিন্ন করা হবে। লক্ষ্য হল সেমিকন্ডাক্টর তৈরি। ফটোগ্রাফিক প্রক্রিয়ায় প্যাটার্ন তৈরি করা হয় এবং তারপর রাসায়নিক খোদাইয়ের মাধ্যমে প্রতিটি অংশে প্রায় এক হাজার সাতশো ট্রানজিস্টর তৈরি করা হয়। তাই তারের জঙ্গলকে একটি একক ব্লকে রূপান্তরিত করা হল, যা ছিল অনেক বেশি নির্ভরযোগ্য এবং আকারে সংকুচিত করাও অনেক সহজ ছিল। প্রথমে তারা প্রধানত চিপ তৈরি করছিল মার্কিন সরকারের জন্য, উদাহরণস্বরূপ মহাকাশ কর্মসূচি এবং অস্ত্র ব্যবস্থা। কিন্তু তারা প্রথম দিকে বুঝেছিল যে আপনি একই চিপগুলোকে বাণিজ্যিক প্রযোজনে, যেমন কম্পিউটার বা পকেট ক্যালকুলেটরে ব্যবহার করতে পারেন। শিল্পটিকে ষাটের দশকে প্রথম বৃদ্ধির পর্যায়ে নিয়ে গিয়েছিল। পরের পর্বটি দেখুন আগামীকাল, সাবস্ক্রাইব করুন। এইগুলি সমস্ত ক্যালকুলেটর প্রয়োজনীয়তা যা আপনার কখনো লাগতে পারে। সময়ের সাথে সাথে নতুন কিছু কোম্পানি তৈরি হয়েছে। উদাহরণস্বরূপ, ইন্টেল প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনসত্তর সালে এবং তারা দ্রুত ব্যক্তিগত কম্পিউটারের জন্য চিপ তৈরি করার দিকে মনোযোগ দেয়, যা তখন খুবই ছোট বাজার ছিল। কিন্তু তারা সঠিকভাবে অনুমান করেছিল যে শীঘ্রই প্রত্যেকের একটি ব্যক্তিগত কম্পিউটার থাকবে, এবং ইন্টেল আজও বিশ্বের বৃহত্তম পিসিতে ব্যবহৃত চিপের উৎপাদক। গর্ডন মুর ইন্টেলের দুইজন সহপ্রতিষ্ঠাতার একজন ছিলেন।
Subscribe.
তিনি সম্ভবত আজ সবচেয়ে বেশি পরিচিত মুরের নিয়ম নামক শব্দটি প্রচলিত করার জন্য। মুরের নিয়ম প্রকৃতপক্ষে প্রকৃতির আইন বা পদার্থবিজ্ঞানের আইন নয়, এটি অর্থনীতির একটি আইন। মুরের নিয়ম বলে যে প্রতি চিপের ট্রানজিস্টরের সংখ্যা এবং এর ফলে প্রতি চিপের কম্পিউটিং ক্ষমতা প্রতি দুই বছরে দ্বিগুণ হবে, এবং উনিশশো ষাটের দশক থেকে এটি অভিজ্ঞতার সত্য। আপনি যদি আপনার ট্রানজিস্টরগুলিকে ছোট করতে পারেন, তবে আপনি বৃহত্তর বাজারও খুঁজে পাবেন। এবং এটি উৎপাদন প্রক্রিয়াগুলিকে ছোট করা, রসায়নগুলিকে বিশুদ্ধ করার ক্ষেত্রে বিশাল বিনিয়োগকে উৎসাহিত করেছে, যার ফলে চিপের সক্ষমতা অসাধারণভাবে বেড়েছে এবং আজও খুব দ্রুত হারে বাড়ছে, যা অন্য যে কোনো কিছুর চেয়ে অনেক বেশি। উদাহরণস্বরূপ, আমি বিমানের তুলনা করতে চাই পার্থক্য বোঝাতে। যদি বিমানের গতি প্রতি দুই বছরে দ্বিগুণ হতো উনিশশো ষাটের দশক থেকে বর্তমান পর্যন্ত, তবে আমরা আলোর গতির চেয়েও দ্রুত উঠতাম। কিন্তু চিপগুলি তা করেছে। চিপের এই সক্ষমতা বৃদ্ধি পেয়েছে কারণ ট্রানজিস্টরের স্কেল ছোট হয়েছে। আজকের চিপগুলির মাপ ন্যানোমিটারে মাপা হয় এবং সেগুলি মাত্র কয়েকটি পরমাণুর তুলনায় সামান্য বড়, ব্যাকটেরিয়ার চেয়েও ছোট, মাইটোকন্ড্রিয়ার চেয়েও ছোট এবং করোনাভাইরাসের আধুনিক ট্রানজিস্টরের অর্ধেক আকারের। এরকম ক্ষুদ্র আকারে আমরা কিছুই তৈরি করি না। এই বিশাল সুবিধাসমূহের ভিতরে গেলে, যেগুলিকে ফ্যাব বলা হয়, আপনি দেখবেন বিশাল যন্ত্রপাতি এবং আরও কিছু নেই, কারণ মানুষ ন্যানোমিটার স্তরের উৎপাদনের জন্য খুবই অমসৃণ। যে যন্ত্রগুলি চিপ তৈরি করে তার একটি একক খরচ তিনশো পঞ্চাশ কোটি ডলার, এবং এগুলি এত ব্যয়বহুল কারণ এগুলিতে কিছু অত্যন্ত সুনির্দিষ্ট উপাদান ব্যবহৃত হয়, যেমন একটি আয়না যা মানুষের তৈরি করা সবচেয়ে মসৃণ আয়না, একটি লেজার যা বাণিজ্যিক যন্ত্রে ব্যবহৃত সবচেয়ে শক্তিশালী লেজার, এবং একটি টিনের বল যা শূন্যস্থান দিয়ে পড়ে এবং তারপর সেই লেজার দ্বারা দুবার আঘাতপ্রাপ্ত হয়ে বিস্ফোরিত হয়ে চল্লিশ গুণ সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার প্লাজমায় রূপান্তরিত হয়। এই প্লাজমা নির্দিষ্ট তরঙ্গদৈর্ঘ্যে আলো নিঃসৃত করে, যা সঠিক জ্যামিতিতে আয়না থেকে প্রতিফলিত হয়ে চিপের উপর অবতরণ করে এবং সিলিকনে ট্রানজিস্টর খোদাই করে। এটি সবচেয়ে জটিল এবং ব্যয়বহুল যন্ত্র যা মানুষ কখনো তৈরি করেছে, এবং এটি সকল আধুনিক চিপ তৈরি করতে প্রয়োজন।
এবং এটি কম্পিউটিং ক্ষমতার বিস্ফোরণকে সম্ভব করেছে, উচ্চ ক্ষমতার ডেটা সেন্টারে বা আপনার ফোনে কম্পিউটিং ক্ষমতার দিক থেকে এবং বিভিন্ন যন্ত্রে কম্পিউটিং প্রযোগের দিক থেকেও। আজ সর্বত্র কম্পিউটিং রয়েছে। এটি আপনার ডিশওয়াশারে রয়েছে, এটি আপনার ফ্রিজে রয়েছে, এটি আপনার কফি মেকারে রয়েছে, এটি আপনার গাড়িতে রয়েছে। এবং এটি সম্ভব হয়েছে কম্পিউটিং সর্বত্র রাখার কারণ আজ এটি এত সস্তা। আমরা এটি প্রায় বিনামূল্যে উৎপাদন করতে পারি। চিপ শিল্প একটি বৈশ্বিক শিল্প প্রায় শুরু থেকেই, কারণ চিপ তৈরি করতে অতিশুদ্ধ উপকরণ এবং অত্যন্ত জটিল সরঞ্জাম প্রয়োজন। সবাইকে উন্নত চিপ উৎপাদনের জন্য উপকরণ, মেধাস্বত্ব, সফটওয়্যার এবং সরঞ্জামের জন্য অংশীদারিত্বের প্রয়োজন। পরের পর্বটি দেখুন আগামীকাল। সাবস্ক্রাইব করুন।